এটা ছিল সানডে, তো আমরা বেরিয়ে পড়েছিলাম শপিংয়ের জন্য, কারণ পুজো তো এসেই গেল, সবারই শপিং কম বেশি হয়ে গেছে, তাই আমিও বেরিয়ে পড়লাম শপিং করার জন্য। এইখানে দেখতে পাচ্ছি ট্রেন চলে আসছে, মানে এই ট্রেনটায় আমরা যাবো না, আমরা ওয়েট করছিলাম আমাদের ট্রেনের জন্য। আর ছিল ভীষণ গরম, আর সময়টা ছিল দুপুরবেলা, তো গরম তো ভীষণ লাগছিলো। আর এখানে আমার মেয়ে দেখো ওয়েট করছে ট্রেনের জন্য, কারণ ও এটা সেকেন্ড টাইম ট্রেনে উঠবে। ও ভীষণ নাচ করছিল। আর এখানে প্ল্যাটফর্ম দেখছো মোটামুটি ভালোই ফাঁকা, কেন কি এটা ছিল একদম দুপুর প্রায় 3টের সময়। আর এখানটা আমি বসে বসে বোর হচ্ছিলাম, ট্রেন তো আসছিলই না, কারণ ট্রেন তো লেট ছিল। এইখানটায় আমরা চারজন যাচ্ছিলাম শপিংয়ের জন্য। আর আমরা কোথায় শপিং করতে গিয়েছিলাম বলো তো? আমরা গিয়েছিলাম বাগনান শপিং করতে, কারণ বেশি দূরে ছোটো বেবি নিয়ে যাইনি। আর এটা তো দেখলে আমাদের রূপনারায়ণ নদীর ফেমাস ব্রিজ। তারপর আমরা পৌঁছে গেছিলাম, আর হয়ে গেছিলো সন্ধে। সবার আগে আমরা একটু মলে চলে আসছিলাম বিশালে। আর এখানটায় খুব সুন্দরভাবে সাজানো হচ্ছিল, কেন কি হয়তো পুজো বা কেন আমি ঠিক জানি না। তারপরে আমি আমার ফেভারিট জায়গায় চলে আসছিলাম, মানে যেখানে শুধু চকলেট আর চকলেট। আর আমার মেয়ে দেখো কী রকম করে খেলা করছে, ও তো এখানে শপিং করবে কি গাড়ির মতো ঘোরাঘুরি করছে বসে, তো এটা থেকে উঠতে চাইছিল না, এরকমভাবে খেলা করছিল, আর ও ভীষণ মজাও পাচ্ছিলো। তো তারপর আমি একটু ঢং করে ভিডিও বানিয়ে নিলাম। আর এখানে দেখছো ওরা দুজন কীরকম খেলা করছে, মানে শপিং করা পুরোপুরি ছেড়ে দিয়ে এই হচ্ছে ওদের মধ্যে। তারপর এখানে কালেকশন তো অনেকই ছিল, কিন্তু সেরকম কিছু কিনিনি, কারণ আমার পছন্দ হয়নি সেই রকম কিছু। তো তারপর আমাদের তো যাওয়া ছিল এখনও অনেক জায়গায়। এখানটার মিঠির পাপা ওকে নিয়ে একটু ঘুরছিল, সেই সময় আমি একটু আমার জন্য ড্রেস দেখে নিচ্ছিলাম। তো এখান থেকে একটা দারুণ ড্রেস কিনেছিলাম, সেটা তোমাদের দেখাবো। তোমরা যদি দেখতে চাও তো কমেন্টে বলবে যে কী কী শপিং করেছি, অবশ্যই দেখাবো। তো এই জায়গাটা খুব সুন্দর ছিল, এখানটা একটু ভিডিও বানিয়েছিলাম। আর আমি ভিডিও ফটো তুললে লোকেরা শুধু সামনে চলে আসে। দেন আমি চলে গেছিলাম বাগনানের বাজারে, মানে মার্কেট, একটা মার্কেটের নাম জানি না। তো এখানে বিশাল কিছু বিক্রি হয়, আর বিশাল গরমও ছিল, এতটাই গরম যে বাচ্চা পুরো ঘেমে যাচ্ছিলো। সেই জন্য ওকে বাইরে রেখে আমরা ভেতরে একটু ঢুকেছিলাম। তো ওখানেও সামান্য কিছু কেনাকাটা করেছিলাম। তারপর আমরা চলে গেছিলাম একেবারে কসমো বাজারে, মানে মলে তো ঘুরতে হবেই, যেহেতু বাগনানে গেছি, ছোটোখাটো মল তো ভালোই লাগে বেশ ঘুরতে। তো এখানেও চলে আসছিলাম। তো এখানেও দারুণ দারুণ অফার ছিল, মানে দুটো শাড়ি, একটা শাড়ি কিনলে আরেকটা ফ্রি, এরকম ব্যাপার ছিল। তো এখানেও দেখছিলাম অনেক কিছু, তো সেম ব্যাপার, তো এখানেও সেরকম কিছু পছন্দ হয়নি। তারপর আমরা একদম ট্রেনে করে বাড়ি চলে আসছিলাম। আর এখানে ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম সারাদিন ঘোরার পর। আমার চোখ মুখ তো দেখতেই পাচ্ছ কীরকম অবস্থা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এতটাই ছিল ভিডিওটা। টাটা বন্ধুরা, ভালো থাকো।